বিতর্কিত মালিকদের থেকে বাঁচতে ফ্র্যাঞ্চাইজি ফি, ব্যাংক গ্যারান্টি বাড়াতে পারে বিসিবি। বিপিএলকে নানান সময়ে বিতর্কিত করেছেন দল মালিকরা। কখনো খেলোয়াড়দের টাকা না দেয়া, আবার কখনো কখনো বিসিবির ফ্র্যাঞ্চাইজি ফি জমা না দিয়েও দল পেয়ে যাওয়া। এসব বিতর্কিত মালিকদের বিপিএলে দল পাওয়া ঠেকাতে ফ্র্যাঞ্চাইজি ফি ২ বা ২.৫ কোটি টাকা সহ ব্যাংক গ্যারান্টি ৮ কোটি টাকা পর্যন্ত বাড়াতে পারে বিসিবি। এছাড়াও ইভেন্ট ম্যানেজমেন্টের সাথে বসে দল মালিকদের লাভবান করার ব্যবস্থাও করছে বিসিবি। পরিকল্পনায় আছে যেন অন্তত ৩ কোটি টাকা লাভ করতে পারেন একজন মালিক। আছে ফিক্সিং, জুয়া থেকে বিপিএলকে দূরে রাখার মতো সিদ্ধান্তও। এই সিদ্ধান্তগুলো বেশ ইতিবাচক মনে হচ্ছে। বিতর্ক কমানো আর মালিকদের লাভবান করার পদক্ষেপগুলো লিগের স্বচ্ছতা আর জনপ্রিয়তা বাড়াতে সাহায্য করবে বলে মনে হয়। ফিক্সিং আর জুয়া থেকে দূরে রাখার ঘোষণাও গুরুত্বপূর্ণ। আরও কঠোর নজরদারি আর নিয়মকানুন যোগ করলে বিপিএল আরও ভালো হতে পারে।